আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীরা, কেমন আছো তোমরা? আলহামদুলিল্লাহ ভালো। দেখো, আজকে তোমাদের বিজ্ঞান বইয়ের উনপঞ্চাশ পৃষ্ঠার কাজ বিভিন্ন পদার্থের প্রতি চুম্বকের আচরণ পরীক্ষা। আচ্ছা, আমরা জানি চুম্বক কি? চুম্বক একটি বিশেষ ধরনের পদার্থ যা লোহা জাতীয় পদার্থকে কি করে? আকর্ষণ করে। সব পদার্থ কি আকর্ষণ করে? সব জিনিসকে কি আকর্ষণ করে? করে না। আবার কিছু কিছু পদার্থকে আকর্ষণ করে। সেই কাজটা আজকে করবো, বিভিন্ন পদার্থের প্রতি চুম্বকের আচরণ পরীক্ষা। এই পরীক্ষা করে আজকে দেখবো কোন কোন পদার্থকে আকর্ষণ করে, কোন কোন পদার্থকে আকর্ষণ করে না। আচ্ছা, তোমাদের বইয়ের এখানে দেখো কিছু ছবি দেওয়া আছে, এই যে এখানে কয়েকটি দেওয়া আছে, আর তোমাদের আশেপাশে অনেকগুলো পদার্থ আছে, আমি সবগুলো দেখাবো আজকে। দেখো এখানে যা প্রয়োজন এই কাজটি করার জন্য সেফটি পিন, তারপর কাগজ, প্লাস্টিকের মগ, মাটি, লোহার টুকরো, জানালার গ্রিল, এগুলো সব আছে না আমাদের আশেপাশে? এগুলো ছাড়াও আরো অনেক জিনিস আছে। আচ্ছা, এখন এগুলো দিয়ে পরীক্ষা করে আমাদের এই ছকটা পূরণ করতে হবে। এই ছকটা বুঝছো সবাই? আচ্ছা, এই যে ছক আছে এখানে, এই যে ছক, এটা তোমরা খাতায় এই ছকটা তুলে নাও, এটা পূরণ করতে হবে। আমরা প্রথমে দেখি সেফটি পিন। আমি তো সেফটি নাইনে দেখো তোমাদের আমি একটা পিন নিয়ে আসছি, দেখো। ও তার আগে এই দেখো চুম্বক, এই চুম্বক, এটা কি চুম্বক? চুম্বক দেখো, দেখো এটা এটা কালার করা আছে না, রং দুইটা কি একই কালার? ভিন্ন কালার, তাই না? আচ্ছা, লাল আর একটা হলো, আর একটা কি নীল। একটা বর্ণ লেখা আছে এন, একটা বর্ণ লেখা আছে এন, এন মানে কি নর্থ, নর্থ নর্থ মানে কি উত্তর। আর এখানে লেখা আছে এস, এস মানে কি সাউথ, সাউথ মানে কি দক্ষিণ, সাউথ মানে কি দক্ষিণ, উত্তর দক্ষিণ, উত্তর দক্ষিণ। আমরা জানি কি চুম্বক কি কোনো জিনিসকে কি করে? আকর্ষণ করে, আবার বিকর্ষণও করে, সেটা আমরা পরে দেখবো। এখন বলছে কি সেফটি পিন, সেফটি পিন আমি এখানে একটা পিন নিয়ে এসেছি, দেখো এই যে পিন, এটা কাছে ধরি দেখি, তাহলে এই দেখো, এই ধরছি না, এই দেখো, দেখো ধরে রাখছে, দেখো রাখছে না, দেখা যাচ্ছে? এখানে কি লেখা আছে? চুম্বক যে পদার্থগুলোকে কাছে টানে, কাছে টানছে এটা। হ্যাঁ, আচ্ছা, তাহলে এটা কি সেফটি পিন? এই ঘরে লিখতে হবে, লেখো সেফটি পিন, সেফটি পিন। আচ্ছা, এরপর আমরা কোনটা পরীক্ষা করলাম? কাগজ। কাগজ কি কাছে টানছে? কাছে টানে না, দূরে দূরে ঠেলে না। দেখো কাগজ ধরে, দেখো ছেড়ে দিই, দেখো পড়ে যায়। তাহলে কাগজ কি আকর্ষণ করে, কাছে টানে? জি না। কাগজ তদ্রুপ ভাবে আমরা যে বই ধরতে পারি, দেখো বই টানে, ধরে ধরে না। তাহলে কাগজ লিখবো এখানে, চুম্বক যে পদার্থগুলোকে কাছে টানে না, এখানে লিখবো কি কাগজ, এখানে কি কাগজ। দুইটা পরীক্ষা করলাম আমরা। এরপর আছে কি Nut bolt, nut bolt, nut bolt আমি তো সাথে নিয়ে আসিনি, এখানে নিয়ে এসেছি দেখো লোহা। কি নিয়ে এসেছি? লোহা। লোহাকে আমি ধরি দেখি টানে নাকি। এই দেখো লোহাকে টানছে, এই কাছে নিলে দেখো, দেখো টান দেয়, টানছে। হ্যাঁ, এই দেখো ছেড়ে দিলাম, দেখো এই যে ধরে রেখেছে। লোহাকে কাছে টানে, তাই না? চুম্বক লোহাকে কাছে। তাহলে নাট বোল্ট দেখবো এখানে, লোহার পরে কি লিখবো? বই যেহেতু নাট বোল্ট আছে, নাট বোল্ট বা অবলিক লোহা, অবলিক লোহা, লোহাও দিয়ে দিলাম, লোহা তো যেহেতু ধরছে। আচ্ছা লোহা, নাট বোল্ট লোহা, এটাও লোহা, নাট বোল্ট লোহা দিয়ে তৈরি, এটা তো লোহা, এটাও লোহা দিয়ে তৈরি। আচ্ছা এরপর কি আছে? মগ, প্লাস্টিকের মগ। এই দেখো আমি একটা মগ নিয়ে এসেছি, প্লাস্টিকের মগ, দেখছো? এটা পরীক্ষা করে দেখি ধরে নাকি। এই দেখো ধরছে, ধরে ধরে, এটা ছেড়ে দে, ছেড়ে দিলে থাকবে, এই ছেড়ে দিই, দেখো পড়ে গেছে, দেখছো? এটা ধরে আকর্ষণ করে, ধরে। তাহলে মগ, প্লাস্টিকের মগ, এটা কি এই ঘরে যাবে? কাছে টানে না, কাছে টানছে। প্লাস্টিকের মগ এই ঘরে, প্লাস্টিকের মগ। আচ্ছা এরপর কোনটা আছে? দেখো মাটি, কি আছে? মাটি। হ্যাঁ শুভ আসো, মাটিটা ধরো দেখি, দেখো এই শুভ, এই দেখো বালি মাটি আছে এখানে, বালি। যেহেতু বাইরে কাদা, বৃষ্টির দিন, মাটি শুকনো মাটি বানিয়ে এখানে বালি নিয়ে এসে দেখো বালি, বালি কি দেখো, বালির মধ্যে ধরি দেখো, কাছে টানে, টানে, বালি কাছে টানে, টানে না, এরকম দেখো বালি কাছে টানে। এখন আমি যদি রাখো, এই এটার মধ্যে রাখো, এখন এই দেখো খড়ি মাটি বা চক, চক তো চক কাছে টানবে, টানে, টানে না। মাটি যদি দেখো তাহলে মাটি কাছে টানে, তাহলে মাটি লিখবো আমরা এখানে, কাছে টানে না, এখানে লিখবো মাটি। এটা কি লিখবো? মাটি। তুমি যাও, এই এটাই করো, হাতে না, হাতে না, হাতে না, হ্যাঁ এবার এটা সহনে যাবে। দেখো এরপরে কি আছে? জানালার গ্রিল। কি আছে? আমি জানালার গ্রিলে ধরবো, দেখি আটকে টানে কিনা। জানালার গ্রিল, জানালার গ্রিলে ধরবো আমি এখন। দেখো টানে, হ্যাঁ টান দিয়ে ধরে। আচ্ছা জানালার গ্রিল দিলেও ধরে। তাহলে এটা কি? জানালার গ্রিল চুম্বক আকর্ষণ করে বা কাছে টানে। নাও জানালার জানালার গ্রিল, গ্রিলকেও কাছে টানে। আচ্ছা, এই যে যে জিনিসগুলো চুম্বক কাছে টানছে এগুলো এগুলোকে বলে চুম্বক পদার্থ। কি পদার্থ? যে সকল পদার্থকে চুম্বক কাছে টানে এগুলোকে বলে চুম্বক পদার্থ। কি পদার্থ? যেমন এই যে দেখো, এই যে এই যে এই যে এই যে চাবি, তাই না? চাবি ধরছে না? এটা একটা চুম্বক পদার্থ। কি পদার্থ? চুম্বক পদার্থ। দেখো দেখো দেখো, এই যে এটা কি পদার্থ? চুম্বক পদার্থ। আর যেগুলোকে কাছে টানে না ওগুলোকে বলে অচুম্বক পদার্থ। কি পদার্থ? অচুম্বক পদার্থ। তাহলে বুঝতে পারছো? আচ্ছা, কোনগুলো চুম্বক পদার্থ, কোনগুলো অচুম্বক পদার্থ? তাহলে লোহা জাতীয় যে জিনিসগুলো আছে সেগুলো কি চুম্বক পদার্থ? সেগুলো কি চুম্বক। যেমন এই বাড়িতে তোমাদের দা আছে না, দা বটি আছে না, চাকু, এগুলা কি চুম্বক পদার্থ। কি পদার্থ? আচ্ছা, কাঠ, এগুলা কি অচুম্বক পদার্থ। এটা কি? যেমন এই যে এই যে এই যে মার্কার, এটা কি চুম্বক না অচুম্বক? অচুম্বক পদার্থ। এই যে স্টিলের স্কেল, এটা কাছে টানছে, এই দেখো কাছে টানছে, কাছে টানছে, এই কাছে নিলে দেখো টানতে নিয়ে যায়। এটা কি পদার্থ? চুম্বক পদার্থ। বুঝতে পারছো সবাই? আচ্ছা, ধন্যবাদ সবাইকে। তাহলে আজকে আমি আমরা কি জানলাম? চুম্বক কোনগুলো চুম্বক পদার্থ, কোনগুলো অচুম্বক পদার্থ, এটা আমরা পরীক্ষা করে দেখলাম। সবাই বুঝতে পারছো? ধন্যবাদ সবাইকে।